কথা হইলো আমারে দেখলে দাওয়াত দেওয়া যায় বেশি দূরে না লরির মুখ।
আমারে দেখলেন এরে করবা না, এনে করে একটা দাওয়াত দেয়া যায়, বেশি দূরে না লরির মুখ, এনে করে এই গ্রামটার ভিতরে এমন কোন মেয়ে যদি আছে যে মেয়েটার মা এবং বাবা নাই, মরে গেছে, চাচার বাড়িতে হ্যাঁ, মামার বাড়িতে হ্যাঁ, এর বাড়িতে হ্যাঁ, আল্লাহ কি হস্তে দয়া কইরা এই মেয়েটারে বেশি দূরে না একটা ফাঁক দেখালি ইন দেখে ঘুরাইন দেখে আমার মাদ্রাসাটার মধ্যে একটু দেখিয়া দেথুয়ে পড়বেন, একটা টেহা লাগতো না, করে বিনা টেহায় আইনের শরীরে আলিমা হাফিজা বানায়া মেটিক তুরি ফরানির চেষ্টা আমরা লইতেছি, মেটিক তুরি ফরায়া দেম, বেসা দিয়ে দিবার লাগে আরো বিশ হাজার টেহা লগাই দে দেয়।
এই গ্রামটার ভিতরে এমন কোন মেয়ে যদি আছে যে মেয়েটার মা এবং বাবা নাই, মরে গেছে, চাচার বাড়িতে হ্যাঁ, মামার বাড়িতে হ্যাঁ, এর বাড়িতে হ্যাঁ, দয়া করে এই মেয়েটারে বেশি দূরে না একটা মাদ্রাসাটার মধ্যে একটু দেখা একটা টেহা বিনা টেহায় বানায়া ফরানির চেষ্টা মেট্রিক তুরি ফরায় দেন, টেহা লগে দে
সুবহানাল্লাহ বলেন, টেহা তো আর হেগন না, এলে সুবহানাল্লাহ পারিল না, জোরে কোন সুবহানাল্লাহ।
টেহা তো আর হেগন না, সুবহানাল্লাহ বাড়ি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আর যদি কোন যে না বাপ মা আছে তাহলে দেয়া হইবেন, কমপ্লিট সিসি ক্যামেরার আন্ডারে মাদ্রাসা চলে।
আর যদি কোন যে না বাপ মা আছে তাহলে দেখতে হইবেন কমপ্লিট সিসি ক্যামেরার আন্ডারে মাদ্রাসা চলে।
আমার বানাতো না আগে আগে দেখে আইবেন, কমপ্লিট সিসি ক্যামেরার আন্ডারে, খালি সেরেন্ডি থাহা জায়গাটা বাদ দা, বাথরুমটা বাদ দা, আর কমপ্লিট সিসি ক্যামেরার আন্ডারের মধ্যে মাদ্রাসা চলে।
আমার বানাতো আগে দেখে যাবেন সিসি ক্যামেরার আন্ডারে খালি থাহা জায়গাটা বাদ দা, বাথরুম বাদ দা, কমপ্লিট সিসি ক্যামেরার আন্ডারের মধ্যে মাদ্রাসা চলে।
কারণ বাইরের থেকে লয়ে হাইরা কই ক্লাস, মানে প্রত্যেকটা সিসি ক্যামেরার আন্ডার মাদ্রাসা চলে, নিশ্চিন্তায় এনে সেরেন দেবেন।
বাইরে থেকে লইয়া ওই ক্লাস প্রত্যেকটা সিসি ক্যামেরার মাদ্রাসা চলে, নিশ্চিন্তায় এনে সেরিন দেবেন।
আর ঘরের দরজার থেকে লয়ে গেটম্যান থেকে লয়ে রান্ধুনি পর্যন্ত সব লেডিস, জন্ডিস নাই, জন্ডিস মানে বেড়ার নাই আর কি, বুঝছেন না?
ঘরের দরজা থেকে থেকে লইয়া রান্ধুনি সব লেডিস, জন্ডিস নাই, জন্ডিস মানে বেড়ান নাই,
নাই মানে কথাটা লগের ফাঁকদা মিলায় কই এলাম আর কি। যদি আছে দেতে হইবেন।
যদি আছে দেখতে হইবেন।
মেয়েটার ছয়ের থেকে বয়সটা উর্ফে যত মূল্য হত কোনো অসুবিধা নাই, মানে দেতে হইবেন।
মেয়েটার ছয়ের থেকে বয়সটা উর্ফে যত মূল্য হতো কোনো অসুবিধা নেই, এনে দেখতে আর সেরান সেরান লাগতো না, আয়া করে বলে রূপে
আর সেরান সেরান লাগতো না, না এর আয়া ভরে বলে রূপে দা কোলাইবার ফাই না, আয়া ভরে রাস্তাঘাটে দেখা হলে হুজুর জায়গা দোয়া করুন যে দুঃখে কই যাই লেগে সেরান কোলাইবার ফাই না, সেরান লাগে ফাই না তো। আর হাফিজি মাস ছাত্র লোক ভাবেন কিবা এগর প্রতি আল্লাহর একটা রহমত থাকে, আর সত্তরটা শয়তান মাশাআল্লাহ।
শয়তান মাশাআল্লাহ
হাফিজি ছাত্র রাস্তা যাইতেছে, বুড়া বেড়া ঠগাবের লাগে কয় এবা কি ফরস, কলে মাদ্রাসা, কলে জীবনটা শেষ, কিয়া অঙ্ক আছে
কি ফরক জীবনটা অঙ্ক আছে
আট বছরের সারা, ক কি কোন দাদা অঙ্ক নাই, অঙ্ক আছে তো।
বছরের সারা কি কোন অঙ্ক আছে তো
বুড়া বেড়া ভাবছে হাফিজি মাসা ছাত্রটা ঠগাই লাই, অঙ্ক আছে, কলে আছে, কলে ফারস, কলে ফারি।
পারি
বুড়া বেড়া ক কসম দিহি আমার ফিশারিত কয় বালতি পানি হইব, এটা অঙ্ক হইছে ঠগাইবার লাগিয়া।
এটা অঙ্ক হইছে ঠগাইবার লাগিয়া।
আট বছরের স্যারাও ক দাদা বালতিটা কত বড় হইব, যদি বালতি ফিশারির মতন তো এক বালতি হইব, যে বালতিটা ফিশারির মতন এক বালতি হইব, আর আধা হইলে দুই বালতি হইব।
কত বড় হইব
বুড়া বেড়া ক যা মাপার তরঙ্গ খারাপ, আমারও মাপ ফেলবি তুই।
আমার ফেলবে তুই।
তা সম্মানে ভাইয়ার আমার, তো এই জন্য সর্বশেষ একটা আকুল আবেদন, দুইটা মাদ্রাসা নেরকে দেখে বেন, স্যারানে মাদ্রাসা এসি সিস্টেম করতেছি, লেখাপড়া হইলে না হলে না, এসির মধ্যে থাকে মইরা থাক নাকি কই, সুন্দর করতেছি, আল্লাহ যাতে আরো সুন্দর করাবার তৌফিক দেয়।
সম্মানে ভাইয়ার আমার, এই জন্য সর্বশেষ সিস্টেম করতেছি,
এটা আমার অবদান না, অবদান একমাত্র অন্যঘর।
এটা আমার একমাত্র আমি দেশ বিদেশে দেওয়ার পরে আমি
আজকে দেশ বিদেশে বক্তব্য দেওয়ার পরে আমি একটা বরকত নেই, সেটা হলো যে আজকে যেরকম মান্যের একটা বরকত দিবেন, যাইবার না পান, যদি একটা টেহা নিয়ে আমার মাদ্রাসার বরকত তালিবুল ইলিমরা খাইবার লাগে দেখাড়াই দিলেন, কোনো একজন মানুষের টেহাটা যদি আল্লাহর কাছে কবুল হয়ে যা, হতে পারে এক সময় এই আমার এই মাদ্রাসাটা আজ এসি কইছি না আরো উজ্জ্বল হইবার পা হইবার না, কথা কোন হইবার না।
যাইবার না ফাড়াই দিলাম, কোন একজন মানুষের হতে পারে আমার এই মাদ্রাসাটা কিনা আরো
তা ভাই দুইটা বোর্ডিং এর লাগে আল্লাহ কি অবস্থা, আমার দেখলে যেরকম নাকি ফার্স্ট ইয়ার দশটা খাওয়াই নইলে খাওয়াই দরকার নাই, আল্লাহ কি অবস্থা, আমার দুইটা মাদ্রাসার বোর্ডিং এর লাগে এই এলাকার থেকে হাজার টাকা দুই হাজার টাকা যদি একটা যা অসুবিধা হইব, কথা কোনো অসুবিধা হইব?
মনে করবে না আমার দেখলে দরকার নাই। আমার দুইটা মাদ্রাসার বোর্ডিং এর লাগে এই এলাকা থেকে একটা যা অসুবিধা অসুবিধা হইব
দেন চিনতে হিকাটা কত দিবেন জান, একটা গামছা করে দিন হুজুর, কষ্ট করে দিন, দিন দেন আনের জানি নামাজ বা করে ঠিক গেছি, দেন দিন দেন স্ক্যানার আছে, স্ক্যানার দেন। একজন আমার আত দিন একটু দোয়া করি।
একটু দোয়া করি।
আয় আল্লাহ তাআলা রাব্বুল আলামিন, ও দয়ার আল্লাহ, জান গামছা লই যান। আল্লাহ তুমি কবুল করে নাও, মাতা পিতারে মাফ করে দাও, হায়াত তাইয়্যিবা দান করো, দিনদার ইমানদার নাকদার বানায় দাও, আল্লাহুম্মা আমিন। দেন এক দুজন আমার আত দিন একটু দোয়া করি। আয় আল্লাহ তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন, দয়ার আল্লাহ, একটা দশটা টাকা হইলে একটা শরীক হইল মাদ্রাসাত। আয় আল্লাহ তাআলা তুমি তোমার বান্দারে কবুল করে নাও, মাতা পিতারে মাফ করে দাও, হায়াত বাড়ায়া দাও। মোহাম্মদ আইনুদ্দিন সাহেব আল্লাহ দুইশো টাকা দান করে দিল। আইনুদ্দিন সাহেবের জান মাল কবুল করে নাও, আইনুদ্দিনের আম্মা আব্বারে মাফ করে দাও, আইনুদ্দিনের আল্লাহ দিনের বাড়ি কবুল করে নাও, কবুল করে। জাকির হোসেন আল্লাহ গো বিশ টাকা দান করে দিল। আল্লাহ তোমার আরেক বান্দা একশো টাকা দান করে দিল। আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ তোমার আরেক বান্দা আল্লাহ দশ টাকা দান করে দিল। আরিফ আহমেদ আল্লাহ তোমার বান্দা একটা পাঁচশো টাকা দান করে দিল। আল্লাহ রে তোমার আরেক বান্দা আল্লাহ পঞ্চাশ টাকা দান করে দিল। কি নাম? নাজমুস সাকিব আল্লাহ দুইশো টাকা দান করে দিল। আল্লাহ তুমি কবুল করে নাও, নাজমুস সাকিবের জান মাল কবুল করে নাও। কুসুমউদ্দিন আল্লাহ একশো টাকা দান করে দিল। আল্লাহ তুমি কবুল করে নাও, কুসুমউদ্দিনের জান মাল কবুল করো, কুসুমউদ্দিনের মা বাবারে মাফ করে দাও। নুরুল হক আল্লাহ আল্লাহ আমার জি জামাই দিছে আর আরেকজন কিনা নাম আছে হাফিজ নুরুল ইসলাম আল্লাহ একশো টাকা আরেকজন একশো টাকা দান করে দিল। আল্লাহ রে তুমি কবুল করে নাও, মাথা ভেতরে মাফ করে দাও, হায়াত বাড়ায়া দাও। আল্লাহ মুরব্বী মানুষ আল্লাহ আরেকজন পঞ্চাশ টাকা দান করে দিল। কি নাম? আল্লাহ তোমার আরেক বান্দা আল্লাহ দান করে দিল। কি নাম? আজহারুল ইসলাম আল্লাহ গো কিছু টাকা দান করে দিল। কি নাম? রিজাবুল ইসলাম আল্লাহ দান করে দিল। আল্লাহ তুমি কবুল কি নাম? রশিদুল ইসলাম আল্লাহ গো কিছু দান করে দিল। আল্লাহ তুমি কবুল। ওই কেউ জান না ও দোয়া করে যান, এত সময় রইল না। আল্লাহ আমার লগে একটু আমিন আমিন করুন পাঁচ মিনিট। আয় আল্লাহ তাআলা কি নাম? ইদ্রিস আলী আল্লাহ তুমি আল্লাহ তুমি কবুল করে নাও। এদিকে বসে কো তুই শুনি না ওই যে যেন বলে সব নাকি। আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ গো তোমার আরেক বান্দা দুশো টাকা দান করে দিল। আল্লাহ গো তুমি কবুল করে নাও, মাতা পিতারে মাফ করে দাও, হায়াত বাড়ায়া দাও। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মোহন আমার, কেন বান্ধ দালান ঘর। আল্লাহ তোমার এক বান্দা একশো টাকা দান করে দিল, আল্লাহ তুমি কবুল করে নাও, মাতা পিতারা মাফ করে দাও, হায়াত বাড়ায়া দাও। আয় আল্লাহ তাআলা, যারা যারা তোমার ঘর থেকে নিয়ে আল্লাহ লাশ পর্যন্ত আমার মাদ্রাসা পর্যন্ত কিছু একটা দান করে দিল, সবের দান করে আল্লাহ তুমি কবুল করে নাও। দয়ার আল্লাহ রে তুমি আমায় রহম কর রে। যাই হোক, আর লম্বা করলাম না, বেয়াদবি মাফ করবেন। হাজারো কথা যা কয় স্লিপ হয় তার কথায়, যদি একটা কথা এদিক সেদিক হয়ে গেছে আল্লাহ কি বাস্তে নিজের দেশের ভাই হিসাবে মাফ করে দিবেন, দিতেন না গো?
সেদিক হয়ে গেছে। আল্লাহ কি দিতেন না গো,
শুদ্ধ কথার প্রতি অন্যেরা সহ আমার সহ আমল করবার তৌফিক দান করুক।
আমল করবার তৌফিক দান করুক।
যদি কোনো কথা এদিক সেদিক হয়ে গেছে কাল্লা ফুটে লোবে গিবত করে না যায়, কারণ হ্যাঁ গিবত করে না যায় ভাই।
কোনো কথা এদিক হয়ে গেছে গীবত করুন না যায়, কারণ গীবত করুন না যায়।
হাজারো কথা যা কয় এক দুই কথা স্লিপ হয়, নিজের দেশের সন্তান হিসাবে আমার মাফ করবেন আর আমার লাগে খাস করে দোয়া করবেন।
হাজারো কথা কথা স্লিপ হয়, নিজের দেশ সন্তান হিসাবে আর আমার দোয়া করবেন।
এই কয়েকদিন পরে বাইরে একটা প্রোগ্রাম আছে, তিনটা প্রোগ্রাম আছে ভাই, যাতে এই প্রোগ্রামটা আমি সুন্দর করে কইবার পাই।
কয়েকদিন পরে বাইরে একটা প্রোগ্রাম আছে, প্রোগ্রাম আছে ভাই, করে কইবার ভাই একটা ফ্লাইটের খাস করে আমি দোয়া করি, বাইরে যখন যাই
কয়েকটা সফরই আছে ফ্লাইটের, অনেক দেশের লাগে খাস করে আমি দোয়া করি। যখন বাইরে যখন যাই তখন আমি কই না যে আমার দেশবাসীর দোয়া, এটা কই না নাই, কথা কই কই না নাই।
কইনা নাই, কইনা নাই।
এই বস্তুটাই সবচেয়ে থেকে বড়, আমার দেশবাসীর আমি রাহি, ছাত্রছাত্রী রাহি, আর পরে বাস্তব আনে ঘরে রাহি।
এই বছর সবচেয়ে থেকে বড় আমার দেশবাসীরা ছাত্রছাত্রী রাখি, তারপরে বাস্তব দেশবাসী
এরকম দেশবাসীর দোয়া, দেশবাসীর দোয়া না থাকলে আমার লানবাড়া স্যারের মধ্যে বইয়া বক্তব্য দেয়, আমার গুনার খবর কেন এরা জানুন, জানলে তোমরা দাওয়াতে দিলাম নাহলে।
মধ্যে বইয়া বক্তব্য দেয়, কেন জানুন দাওয়াত, কারণ
কারণ এই মেহফিলের ভিতরে যতই মানুষ আছেন সবের থেকে গুনাহগার আছে, যদি আমি গুনাহগার আছি, আমার মতন গুনাহগার নাই।
মানুষ গুনাহগার আছে, গুনাহগার নাই, দোয়া করবেন, দোয়া করবেন ইনশাআল্লাহ।
খাস করে আমার লাগে দোয়া করবেন, আমি অনেকের লাগে দোয়া করি ইনশাআল্লাহ। মোট নগদ কমপ্লিট এনু স্টেজও খালি স্টেজ নগদ সাতাশ হাজার পাঁচশো টাকা, এক দুইটা এদিক সেদিক আলাদা বাবা নগদ হয়েছে, জোরে করে মারহাবা।
মোট স্টেজ মারহাবা
এই অঞ্চলে যতরি সভা হয়েছে খবর লন যে ত্রুটিটা হয়েছে না, অনেক সভা হয়েছে, কাল অন্যরা বরকতি মানুষ, আল্লাহ কবুল করুন।
হইছে,
আর বাকি যেটি হয়েছে বাহি, আমারটার লাগে কয়েকদিনের মধ্যে এটি বাহি না নগদের মতন হাসা না, কারণ না জালালি খতম না, এটা ফেস হলো কোনটা, কেউ যদি ডারাম দেহালা তাহলে ডারাম দেনে ওলাও ছাড়তো না এই টেং এই যে ফাইভের লাগিয়া, কথাটা কোন হাসা না নাই?
কবুল করুন। আছে না? কারণ কারণ দেহালা আছে না নাই?
কেউ যদি ফাইভ দেহালা মোটর ওলাও ছাড়তো না, মানে একটা না আর একটারে ধরবো, ইমামে ধরুনি লাগতো না, কাজেটা হিন্দু লাগাই থই গেছি ইনশাল্লাহ।
দেহালা মোটর লস একটা না আরেকটা ইমামের ধরুন
দেখবেন এই বরকতের ভিতরে ওজুর হাউস হয়ে গেছে, বে এই ফাঁক দা আমরা সবই ওযু করে নামাজ পড়লাম।
এই
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। আয় আল্লাহ তাআলা, সন্ধ্যা থেকে নিয়ে গো এখনো পর্যন্ত যা কিছু বলছি, যা কিছু বলার বাকি আছে গো, সমস্ত তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আজকের সবার সভাপতির থেকে নিয়ে গো আল্লাহ, যত মানুষ আমরা হাত তুলছি গো আল্লাহ, প্রেসিডেন্ট, সেক্রেটারি, দনবরালি কেশিয়ার সদস্য, হাফিজ কারি, মৌলানা, মুফতি, মাস্টার, হাজি, গাজী, কাদেরি ওয়ালা আল্লাহ, পর্দার আড়ালে থাকা মা বোনেরাও যদি হাত তুলিয়া থাকে আল্লাহ গো, যারে তুমি ভালোবাসো, যার হাতের খাতিরে আল্লাহ আজকের দোয়া খানা তুমি কবুল করে নাও রব্বুল আলামিন।
সদস্য থাকে ভালোবাসো
দয়া মায়া করে তুমি আমাদের সবাইরে মাফ করে দাও ওগো আল্লাহ।
দয়া মায়া মাফ করে দাও।
যারা প্রতিশ্রুতি দিল, যারা তোমার ঘরের মধ্যে আল্লাহ অজু হাউস বানায়া দিবে, আল্লাহ যে যে নেওয়াত করছেন বাটার থেকে নিয়ে আল্লাহ প্রত্যেকটা মানুষের দানগুলির আল্লাহ তুমি কবুল করে নাও ওগো দয়ার আল্লাহ।
দিল মায়া দিবে আল্লাহ আল্লাহ প্রত্যেকটা মানুষের দানগুলি
আমরা মজলিসের মধ্যে বসে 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 তোমার দরবারে হাত তুলছি আল্লাহ গো, জীবন তো আমরা নষ্ট করে ফেলেছি আল্লাহ, জীবন তো বরবাদ করে ফেলেছি গুনাহ করতে করতে করতে।
দরবারে হাত তুলছি করে ফেলেছি, জীবন করতে করতে
গুনার দিকে লক্ষ্য করো না, গুনার দিকে আল্লাহ তাকাইও না, যারে ভালোবাসো তার হাতের খাতিরে আজকের দোয়া খানা কবুল করে নাও আল্লাহ।
করো না, কায়ন ভালোবাসো
জীবনে কত দোয়া করলাম, জানবার পারলাম না কোন দোয়াটা কবুল করছো গো আল্লাহ।
জীবনে কত দোয়া করলাম, পারলাম না
প্রত্যেকটা দিন দোয়া করি গো আল্লাহ।
প্রত্যেকটা দিন আল্লাহ
আল্লাহ রে মনে বলে আজকের দোয়াটাই তুমি কবুল করতেছো গো আল্লাহ।
বলে আজকের দোয়া
আল্লাহ এই মজলিসের ভিতরে যতগুলান মানুষ আছে আল্লাহ, কার জানি বাবা নাই, কার জানি মা নাই গো আল্লাহ।
মানুষ আছে আল্লাহ, বাবা না আল্লাহ, হয়ে আমরা কই, আমরা বলি আল্লাহ বাবা
সন্তান হয়ে আমরা কই, সন্তান হয়ে আমরা বলি আল্লাহ তুমি আমাদের মা বাবারে কবরের ভেতরে জান্নাতের বিস্তা বিছায়া দাও আল্লাহ গো। যাদের মা বাবা জীবিত আছে আল্লাহ হায়াত বাড়াইয়া দাও আল্লাহ।
বাড়াইয়া দাও আল্লাহ।
কি কি পেরেশানির মধ্যে আছে, কে আছে জানি না আমি আল্লাহ, কে কোন মুসিবতে আছে আল্লাহ আমি তো জানি না আল্লাহ, পেরেশানি মুসিবত দূর করে দাও গো আল্লাহ।
পেরেশানির মধ্যে আমি আল্লাহ তো জানি না।
আয় আল্লাহ একটা কথা বলি গো, মদিনার কামলিওয়ালা নবীজির রওজাখানা জিয়ারত করায়ো আল্লাহ। কোন দিন জানি তোমার হুকুমে মালাকাল মাউত আসিয়া যায় আল্লাহ গো, কেমনে থাকবো কবরে, যেই কবরটার মধ্যে কোনো সাথী নাই গো আল্লাহ।
আল্লাহ
ডান দিকে তাকাইলেও দেখা যায় মাটি, বাম দিকেও মাটি, বাম দিকেও মাটি, নিচের দিকে তো আল্লাহ গো মাটি।
বাম দিকেও মাটি, বাম দিকেও মাটি, নিচের দিকে তো আল্লাহ গো মাটি,
সামান্য অল্প উঁচু জায়গা তাকায়া দেখলে দেখা যায় বাঁশের চাঙ্গারে গো আল্লাহ।
উঁচু জায়গা
এতটুকু ছোটখাটো জায়গার মধ্যে গো কেমনে থাকবো, কেমনে থাকবো গো? ওই জায়গাটার মধ্যে আল্লাহ তুমি নিজে সহায় করো। আজ না হোক কাল যাওয়া তো লাগবে গো। আল্লাহ তুমি ওই দিন আমাদের কবরের ভিতরে জান্নাতে বেহেশত দিও। ওগো মালিক, আমাদের মতন গুনাহগার নাই, আমরা পাপী হইতে পারি, আমরা নাখাস্তা বান্দা হইতে পারে, গুনাহগার হতে পারে, কিন্তু কোন জাতে তোমারে আল্লাহ কয়া ডাহে না, যে জাতটাই ডাহে ওই জাতটাই হলো মুসলমান।
গুনাহগার নাই, হইতে পারে, রাস্তা বান্দা হতে পারে, না।
আল্লাহ রে মাফ করে দাও আল্লাহ, তুমি আমার মা জননীর হায়াত দাও, আমার বিবি বাচ্চা ছেলে মেয়েদেরকে দিনদার ইমানদার ফরজগার বানাও, আমাদের সকল রে মাফ করে দাও, এই এলাকাবাসী মানুষে মাফ করে দাও।
বানাও, করে দাও, করে দাও,
জলসাটা কষ্ট করে দিল আল্লাহ কবুল করো, যারা বসে বসে শুনলো কবুল করো, কার কি মকসুদ আছে সবার মনের মকসুদ পুরা করে দাও আল্লাহ।
কবুল করো, কবুল করো, করে দাও,
সবার সভাপতির দিকে নিয়ে আল্লাহ যত মানুষ হাত তুলছে কবুল করো।
কবুল করো,
আমার মা বোনেরা যদি হাত তুলিয়া থাকে গো, যার ছেলে নাই ছেলে দাও, যার মেয়ে নাই মেয়ে দাও, স্বামী স্ত্রীর ভিতরে মিল মোহাব্বত পয়দা করো।
ছেলে দাও, মেয়ে দাও,
ওগো আল্লাহ, যে স্পিকারে কথা বললাম, যে মাইকে কথা বললাম, আল্লাহ গো স্পিকার মাইকের মধ্যে তুমি বরকত দাও।
করো। কথা বললাম, কথা বললাম, দাও।
আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। সর্বশেষ একটা কথা বলি, ওগো আল্লাহ, পাকা দাড়িওয়ালা আছে গো, যারে ভালোবাসো তার হাতের খাতিরে মউতের সময় জবানে কলিমা পড়ায়া নিও। বিআজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ
ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। খোদা হাফিজ।
খোদা হাফিজ।
আমাকে একটা সালাম দেন।
আমাকে একটা সালাম দেন।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সালাম রহমতুল্লাহ।